যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষের আইনজীবী নিযুক্ত হলেন এটা কি রাষ্ট্র বা ট্রাইব্যুনাল শত প্রণোদিত হয়ে আপনাকে নিয়োগ দিয়েছে নাকি আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ পক্ষে আইনি লড়াই করার জন্য আবেদন করেছেন বিধায় তারা থেকে একসেপ্ট করেছে আবেদন এটা বলতে পারেন যে মৌখিক আবেদন করেছি তারা গ্রহণ করেছে মৌখিক ভাবে আমি আবেদন জানিয়েছে আমার যে আকুতি ভেতরের সেইটা আমি প্রকাশ করেছি যে আমি তাকে ডিফেন্ড করতে চাই আচ্ছা সেই জায়গা থেকে এটা করেছে কিন্তু আপনি সারা জীবন মানবাধিকার নিয়ে কথা বলেছেন মানবাধিকার পক্ষে লড়াই করেছেন আপনি মানবাধিকার সংগঠন বা আইনি সালিসি সংগঠন আমি যদি বলি এটা একটা মানবাধিকারের বিষয় আচ্ছা শেখ হাসিনা আজকে অসহায় এখন তো প্রধানমন্ত্রী না অসহায় সে অসহায় পাশে আমি দাঁড়িয়েছি তার মানবাধিকার রক্ষার জন্য এবং তার যদি অন্যায় করে আমি তো সে অন্যায় থেকে তাকে মুক্ত করতে পারবো না কিন্তু আইনি সহায়তা থেকে কোন রকমের অবহেলিত না হয় নিবৃত না হয় সেই জন্য তার পাশে দাঁড়িয়েছে যখন কেউ দাঁড়াতে সাহস পায়নি আমি যে বিষয়টা জানতে চাচ্ছিলাম এবং এই মামলা দুটো কি আমরা কিন্তু জানতে পারি আপনি মামলার অভিযোগ পত্র আমি এখন পর্যন্ত পাইনি আচ্ছা এগুলো হয়তো দিবে আগামী তিন তারিখ বা আট সাত তারিখ তারিখ আছে সাতাইশ তারিখ তারিখ আছে আঠাইশ তারিখ আট তারিখের তারিখ আছে তখন হয়তো দিবে তখন হয়তো পাবো যে প্রশ্নটি এর আগেও আমি আপনাকে করেছিলাম অন্য একটি অনুষ্ঠান অন্য একটি পর্বে আপনি পাঁচ আগস্ট আন্দোলন বা গণঅভ্যুত্থানের আগে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল সেই ছাত্র সমন্বয়কদের পক্ষে দাঁড়িয়েছিলেন আন্দোলনের পক্ষে আপনি কথা বলছিলেন মানবতার মানবাধিকার রক্ষার জন্য এবং ছয় ছাত্র সমন্বয়কে যখন ডিবি কার্যালয়ে আটকে রাখা হলো বেশ কয়েকদিন তখন হাইকোর্ট প্রাঙ্গনে সুপ্রিম কোর্ট প্রাঙ্গনে আপনি মানব বন্ধন করেছিলেন তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে বা পক্ষে আজ এক বছর দেড় বছর পরে এসে সেই আন্দোলনের যে গুম গুমের আহ অভিযোগ এরা আগে সরকারের সময় কিন্তু আপনি সেই আন্দোলনের সমালোচনা করছেন এটি কেন আমি পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলনটা ছিল সেটা কোটা বিরোধী কোথায় ছিলাম যে মামলাটি করেছিলাম সেটা হলো পুলিশ যাতে গুলি না করে গ্রেপ্তার করো কিন্তু গুলি যাতে না করো এইটা ছিল আমাদের আন্দোলন আই অঙ্গনে কিন্তু পরদিন যখন তারা রিলিজ পাওয়ার পরে দেখলাম যে বলে যে একাত্তর না চব্বিশ ছত্রিশ তখন তো আমি বুঝলাম যে এটা অলরেডি একটা তারা ইউ টার্ন করছে এবং হুম খুঁজলে পরে দেখতে পারবেন পাঁচ তারিখ যখন সেনাপতি আমাদের হুম জামান উনি যখন বললেন যে নিশ্চিত থাকেন যে আমার উপর নির্ভর করেন আমি অলরেডি আমির জামাত ডক্টর শফিকুর রহমান এবং কি মামুনুল হক তাদেরকে জানিয়েছে দুজনের নাম কিন্তু বলেছে আমি বোধ হয় দশ মিনিট পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়েছি আমি আমার ফেসবুক লাইফে গিয়ে বললাম যে আর্মি চিফ হিসাবে আপনি বেআইনি ঘোষিত একটা সংগঠনের প্রধানের সাথে বসতে পারেন না এবং আমি এক তীব্র প্রতিবাদ জানাই ওইখানে ওইটা পরবর্তীতে যখন ডক্টর ইউনুস ক্লিনটন ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে না ভয়েস অব আমেরিকাতে গিয়ে যে বত্রিশের কি প্রশ্নকর্তাকে অ্যাঙ্করকে বললেন যে বত্রিশ আপনি কি চব্বিশের এই ছাত্রদের গণ দেখেন না সব তো তারা রিসেট বটন দিতে দিচ্ছে অতীত সব একাত্তর থেকে বত্রিশ এটা রিসেট বটন চাইতে দিচ্ছে আমিও আর এটাই করলাম মানে আমি বললাম যে ডক্টর ইউনিউস দিস ইস বাংলাদেশ এটা আমরা ক্রিয়েট করছি উই ক্রিয়েটেড ইন এক্সচেঞ্জ অফ থার্টি থ্রি মিলিয়ন পিপল দ্য লাইফ অব দ্য থ্রি মিলিয়ন পিপল

যেমন তোমাদের গ্রেপ্তার করলো আঠাইশে আগস্ট কি কারণে কি ছিল এজেন্ডা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের ধারণাকে ধারণ করা আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং সংবিধান বাহাত্তরের সংবিধান সংবিধান হ্যাঁ সেখানে যারা অ্যাটাক করলো মব ক্রিয়েট করলো তাদের কাউকে গ্রেপ্তার করলো না গ্রেপ্তার করলো কাদের যারা অতিথি যারা শ্রোতা যারা বক্তা যারা আলোচনা করবে তারা কি ষড়যন্ত্র করতে পারে প্রকাশ্যে এখানে তো এই যে সকল ব্রিগেডিয়ার আজমির সে বলতে পারে যে জাতীয় সংগীত পরিবর্তন করতে হবে কোথেকে পায় এই অটোসিটি তার বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহিতার মামলা হয় নাই এটা তো সিডিসিনের কেস তো সেগুলো কেন হয় না কেন তাদের চোখে পড়ে না তাদের চোখে কি ঢুলি পড়েছে কলুর বলদের মতো আমি যেটা বান্না আমি শেখ হাসিনার প্রসঙ্গে আরো একটি প্রশ্ন আছে সেটা আমি আপনাকে করবো মঞ্চ একাত্তরের প্রসঙ্গটি যদি যখন নিয়ে এলেনি এবং আমাদেরকে আটকের বিষয়টি যখন আলোচনা প্রসঙ্গে চলে এলো আর সেই জায়গা থেকে একটি প্রশ্ন একটু মানে উত্তরটি ক্লারিফাই করতে চাই অডিয়েন্সের কাছে অনেকেই এমন একটি অভিযোগ চেষ্টা করেন যে সেই অনুষ্ঠানে আপনি কেন উপস্থিত হলেন না মানে অনুষ্ঠান যখন চলছিল সেই সময় এবং আমি একটু আমি একটু বলি অনুষ্ঠানটি বড় জোর বিশ মিনিট কন্টিনিউ হয়েছিল করা গিয়েছিল শুয়া দশটা শুরু হলো মোটামুটি এক দশটা চল্লিশ পঁয়তাল্লিশ মধ্যে বফ ক্রিয়েট করা হলো সেই সময়ের মধ্যে আপনি আসেননি আমি শুধু এটুক জানি এবং দর্শকের প্রশ্ন দর্শক বলছি যারা খবরটি যখন খুব আগ্রহ সহকারে অনলাইন পোর্টালে পড়লো বা প্রিন্ট ভার্সনে পড়লো বা শুনলো তখন অনেকে প্রশ্ন কেন অ্যাডভোকেট জেরাই খান পান না নিজের প্রোগ্রামে নিজে না এই বিষয়ে আপনি হয়তো কোথাও কোথাও কথা বলেছেন তারপরে কি এই অনুষ্ঠানে একটু ছোট করে বলবেন যে আসলে বলতে পারি যে আমি কিন্তু ছিলাম আমার ফুল ফ্যামিলি সহ তিনজন আমরা চারজন ফ্যামিলি মেম্বার তিনজন অসুস্থ ছিলাম আর আমি দীর্ঘ এক বছরও না তার বেশি সময় ধরে কিন্তু হাঁটতে পারি না অসুবিধা হয় এবং এখন আমার একটু ই করলে পরে সেখানে আমার হুইল করতে তো সেই ক্ষেত্রে আমি সেদিন যেতে যেতে বসুন্ধরার জ্যামে পড়ছি হসপিটাল থেকে কিন্তু আমি রওনা দিচ্ছি দিয়ে আমি ডিআরইউ ঢাকা রিপোর্টার্স ইউনিটের দরজায় দাঁড়াবার পরে দেখলাম যে আমার গাড়ির পেছনে কারা যেন লাঠি দিয়ে বাড়ি বাড়ি দিল এবং আমার পেছনের গ্লাসটা ভেঙে গেল ফেটে গেছে তা আমি একটু রাগ হয়ে গেলাম আমি মনে করছি যে এটা বোধ এই রাস্তার কিছু ও ওই ড্রাগ এডিক্টেড লোকজন আছে তারা বোধ আমি গাড়ি থেকে হওয়ার চেষ্টা করছি বলি আমার ড্রাইভার সে বুদ্ধিমানের মতো গাড়িটা টান দিয়ে চলে আসছে এদের যা মনে করছেন তা না ওদের সামথিং ইজ রং

এবং যে ভিডিওগুলো আপনি দেখতে পান এটা আমার আপলোড করা আচ্ছা আচ্ছা এবং কেন আমি দেরিতে যাওয়ায় বা খুটিতে থেকে কি আমি ареস্ট হই না এই তো আমি তো বাধা দিতে পারতাম না इट्स अ প্রি প্ল্যান তাদের অর্গানাইজড আপনি এখনো সেই ছবিগুলো যদি দেখেন তারা বলতেছে এক টুপি পরা এক লোক তাকে জিজ্ঞেস করে যা আপনি কে কই যে আমি জিলয় যোদ্ধা জুলাই যোদ্ধা অ্যারেস্ট করতেছে কাকে লতিফ সিদ্দিকি কে করতেছে কাকে সব সত্তর বছর ঊর্ধ্বে যারা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করছে তাদের অ্যারেস্ট করতেছে কাকে মঞ্জুর আলম পান্নাকে অ্যারেস্ট করতেছে কাকে ঢাকা ইউনিভার্সিটির আইনের শিক্ষক হাফিজুর রহমান কার্জনকে অ্যারেস্ট করতেছে কাকে ঢাকা ইউনিভার্সিটির প্রথম ব্যাচের আইনের ছাত্র এবং ডাক্তার সদস্য ছিল আনিসুর রহমান এটি মানুষের রহমান বুলবুলকে

সেটা যখন কোর্ট দেখলে বলছে ঢাকার কি সন্ত্রাস তিনি বলেন যে ষোলো সতেরো বারো জন না ষোলো জন আওয়ামীপন্থী বিচারকেরা বেল দেয় যাবিন দেয় দেখতেছে এই ব্যবস্থাটা আমরা ধরি তারা জামিন দেয় এত তারা বলতে পারে না তো আইনের জামিনের বিষয় পাওয়াটা এই যে অত্যাচার এটা ওয়ান কাইন্ড অফ অত্যাচার এই অত্যাচার কিন্তু শেষ আছে অত্যাচারের জন্যই কিন্তু একটা একটা গভর্নমেন্টের পতন হয় মানুষের পতন হয় সাম্রাজ্যের পতন হয় অত্যাচারের কারণ আমি বেশি কিছু বলবো না অত্যাচারের লিমিট কিন্তু এক্সিপ করে যাচ্ছে আপনি যদি জাজ করেন এখন কিন্তু আওয়ামী লীগের আমার দেশটিতে আমি বলবো না কারণ আমি বাহাত্তর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ করি না করবো বললেও আমার কোন নাই আকাঙ্ক্ষা নাই কারণ আমি সাম্যবাদ বিশ্বাস করি সমাজতন্ত্র বিশ্বাস করি পৃথিবীতে থাক আর না থাক

অভিযোগ পত্র বা চার্জ পুলিশ রিপোর্ট এগুলো কিছুই পাইনি পাই দেখে নেই তারপর সাক্ষীর সাক্ষীর জেরাটের হবে তো সাক্ষীর ওপেন হবে চেক ওপেন হবে জেরা হবে তারপর দেখা যাবে রেজাল্ট কোথায় দাঁড়ায় যেরকম অনলাইনে প্রচার হয় ডিফেন্স এর প্রচার করতে হবে এর আগে যে মামলার রায় শেখ হাসিনার বিরুদ্ধে হলো পাঁচটি অভিযোগে তার যে মৃত্যুদণ্ড হয়েছে সেটি নিয়ে এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপিত হয়েছে মানবাধিকার সংগঠন থেকে যেমন ইন্টারন্যাশনাল গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ আইসিজি এমনকি জাতিসংঘ থেকেও বিভিন্ন ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে এই মামলার রায় নিয়ে মামলার প্রক্রিয়া নিয়ে আহ আপনি আপনার কাছে আমার শেষ প্রশ্ন সেটি এটি উত্তর চাই যে এই বিষয়ে কি আপনার কোনো মন্তব্য আছে যে তারা যে অভিযোগ তুলেছে যে প্রশ্ন গুলো তুলেছে সেগুলোর সঙ্গে আপনি একমত অবশ্যই একমত আপনি দেখেন শেখ হাসিনার পতনের পাঁচই আগস্টের আগ পর্যন্ত হিউম্যান রাইট ওয়াচ একটা একটা আহ অক্ষরও শেখ হাসিনার পক্ষে লেখে নেয় বা আওয়ামী আওয়ামী রিজমের পক্ষে লেখে নেয় এবার কেন গেল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এখন কেন তারা বিরুদ্ধে বলতেছে বাইদে ভাই আপনাকে একটা কথা বলি এই যে বললেন না তেইশ সাল থেকে আওয়ামী লীগের সময় তেইশের ফার্স্ট জানুয়ারি ফার্স্ট সার্কুলার সেইটা দিয়ে আইন কেন্দ্র ব্লাস্ট এবং অন্যান্য আইন কেন্দ্র ছিল প্রথম যার ফান্ড বন্ধ করে দেওয়া হয় সরাসরি বলা হয় যে এদের ফান্ড আসতে হবে প্রতিরক্ষা মন্ত্রণালয় অমুক মন্ত্রণালয় পাঁচ ছয়টা মন্ত্রণালয় হইয়া এবং আই এম দা পারসন যে লাইবল যে আইন সার্ভিস কেন্দ্রের যেখানে তেরোশো স্টাফ ছিল আমার চারটা ফ্লোর নিয়ে কাজ করতাম সেইখানে আমি আজকে পঞ্চাশ জন স্টাফ নাই আমার সতেরোশো মামলা ছিল ঢাকা বারে তে নামাই নিয়ে আসছি কি করবো তো এটা হিসেবে আমার শেখ হাসিনার সময় হওয়ার এবং এখনো ওই একই